রিয়াজের কথা শুনে রাহুল এইবার কেঁদে দেয়। আবির ক্যামেরা রাহুলের দিকে ফোকাস করে রেখেছে। রিয়াজ রাহুলকে বলে, না কেঁদে কাদার কারণ বল। রিয়াজের দ্বিতীয় জবাবে রাহুল আবার কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলো,
আকাশ সাহেব হচ্ছে আমাদের মালিক। আমরা 14 ভাই বোন ওনার গোলামি করতাম, এখনো করি। এই বাড়ির তৃতীয় তলায় আকাশ সাহেবের গুপ্তধন আছে। ওই গুপ্তধন আত্মসাৎ করার জন্য আকবর আমাদের মালিককে খুন করেছে, কিন্তু আকাশ সাহেব আমাদের মৃত্যুর আগে এই বাড়িতেই বন্দি করে গেছে। আমরা এই বাড়ি ছেড়ে বের হতে পারি না। উনি এই বাড়ি রক্ষা করার দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। আমরা আজও এই বাড়ি রক্ষা করে যাচ্ছি। আকবর ওই গুপ্তধন নেওয়ার জন্য যতবার আসে ততবার আমরা ভয় দেখিয়ে তাকে তাড়িয়েছি। ওর হাতে একটা তাবিজ আছে, যার জন্য আমরা তাকে মারতে পারি না, না হলে অনেক আগেই মেরে ফেলতাম।